Hail শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
শিলাবৃষ্টি, শিলা, শিল, অভ্যর্থনা, অভিবাদন, সম্ভাষণ, প্রীতি সম্ভাষণ, কানের নাগাল বা সান্নিধ্য ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সম্ভাষণ জানানো, অভিবাদন করা, সম্বোধন করা, দূর হতে কাছে আসতে বলা, শিলাবৃষ্টি হওয়া, আগত হওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Address, accost, appeal, reception, greeting, hailstorm, hailstone, snow ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Excessive hail is dangerous.